ফ্যাব্রিকগুলো কিন্তু খুব প্রিমিয়াম ভাইয়া, হ্যাঁ, আপনার হাতে ধরলেই বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন, ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে, আরমানিকের ভিতরে, এটা কিন্তু আপনার মার্সলাইজ কটনের ভিতরে। গোল্ড মানির ভিতরে কিছু কালেকশন আছে, এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন। আর ক্যাশের ভিতরে একটা কালেকশন আছে, ফুল ব্ল্যাক এন্ড হাতাটা আছে আপনার হোয়াইট কালার স্ট্রাইপ দেওয়া। গুচির ভিতরে একটা কালেকশন আছে, এটা কিন্তু মার্সলাইজ কটনের ভিতরে বেবি পিঙ্ক কালারের ভিতরে, কি সুন্দর একটা কালেকশন। ঠিক আছে, অফ হোয়াইটের ভিতরে একটা কালেকশন আছে, অরেঞ্জ কালারের ভিতরে একটা কালেকশন আছে, এটা কিন্তু আমাদের গ্লোসি প্রিন্ট। এটা আবার এসেনশিয়াল এবং গুচির কোলেবের ভিতরে একটা কালেকশন আছে, নাইকের ভিতরে অ্যামবুশ করা একটা কালেকশন আছে, নাইকের ভিতরে একটা কালেকশন আছে অফ হোয়াইটের ভিতরে।
এই কালেকশনটা কিন্তু
তারপর এসেনশিয়ালের ভিতরে একটা কালেকশন আছে blue and white combination, black আর অ্যাশের ভিতরে কম্বিনেশনের ভিতরে এই একটা কালেকশন আছে ডাবল পকেটের ভিতরে ট্রেন্ডি কালেকশন। সাইজ হবে তিনটা M L XL, olive and white colour কম্বিনেশনের ভিতরে, এই ফাইন কটনের ভিতরে, এটা কিন্তু আপনার সুইডেশ, পিছন সাইডে কিন্তু সুইডেশ আছে।
500 টাকা।
এই একটা কালেকশন আছে চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে, এই যে দেখেন কি সুন্দর একটা colour, blue baby pink and white colour কম্বিনেশনের ভিতরে, ফুল বডি প্রিন্ট করা আছে ডিওরের। এই একটা কালেকশন আছে লুই ভুটনের ভিতরে, এটা কিন্তু আপনার ওল্ড মানির ভিতরে এই একটা কালেকশন আছে অফ হোয়াইট এন্ড বেবি পিঙ্কের ভিতরে আছে, প্রাডা কালেকশনের ভিতরে, ব্ল্যাকের ভিতরে একটা কালেকশন আছে, এটা কিন্তু খুব প্রিমিয়াম একটা কালেকশন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম ভিভসে। ভিভস মানে কিন্তু আপনারা জেনে থাকেন ভাইয়ারা কিন্তু হিউজ পরিমাণে প্রিমিয়াম কোয়ালিটির T shirt, drop shoulder T shirt, তারপরে কিবন কালার শার্ট থেকে শুরু করে জগার সকল ধরনের প্রিমিয়াম কালেকশন নিয়ে কাজ করে থাকে। যারা হচ্ছে খুব প্রিমিয়াম মানে খুব ট্রেন্ডি এবং হচ্ছে খুব অথেন্টিক অরিজিনাল চায়না কাপড়ের মধ্যে হচ্ছে আপনারা যারা টি শার্ট, কিউবান কলার শার্ট এবং হচ্ছে ড্রপ শোল্ডার চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন ভিভসে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে দেখছে এইসবের তানভীর ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাইয়া।
ভাই আবার তো আপনার শোরুমে চলে আসলাম, এই উপলক্ষে কি আমার ভিউয়ার্সরা খুব রিজনেবল প্রাইজের মধ্যে খুব প্রিমিয়াম কালেকশন এবং হচ্ছে নতুন নতুন ট্রেন্ডি কালেকশন পাবে?
অবশ্যই ভাইয়া, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন খুব রিজনেবল প্রাইসে আমি দিয়ে দিব আজকের এই ভিডিওতে।
ওকে ভাই, তাহলে দেখি কি কি কালেকশন রয়েছে।
তো আজকে আমাদের নতুন কিছু কালেকশন চলে আসছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আরমানিকের ভিতরে, এটা কিন্তু আপনার মার্সলাইজ কটনের ভিতরে। হ্যাঁ, ফ্যাব্রিকটা ধরে দেখতে পারেন ভাইয়া, খুব প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে।
মার্সেলাইজ কটনের মতো, বাহ জোস কিন্তু।
এটা প্রাইস পড়ে যাবে মাত্র 650 টাকা। হ্যাঁ, সাইজ হবে তিনটা M L XL, M L XL.
650 টাকা, বাহ। MLX।
এটার ভিতরে আরো একটা কালার আছে, আমি দেখা, এটার ভিতরে এই একটা কালেকশন আছে, এটাও মার্সলাইজ কটনের ভিতরে বেবি পিঙ্ক কালারের ভিতরে, এটাও পড়ে যাবে আপনার 650 টাকা।
হুম হুম হুম
আর এগুলো কিন্তু হাইডেন্সি প্রিন্ট করা হবে, হ্যাঁ, যদি উঠে যায় নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব।
হাইডেন্সি প্রিন্ট করা, হ্যাঁ
এটা পিছনটা একবারে প্লেন পেয়ে যাবেন, এটা হচ্ছে টি শার্ট।
বাহ জোস কিন্তু। হুম হুম
হ্যাঁ, এটা পড়ে যাবে মাত্র 650 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
650 টাকা।
অফ হোয়াইটের ভিতরে একটা কালেকশন আছে ডেফরনের ভিতরে, দেখেন এটা প্রিন্টটা দেখেন ভাই, একটু গ্লোসি দেয়, হ্যাঁ হ্যাঁ একটু গ্লোসি প্রিন্ট, এটাও পড়ে যাবে মাত্র 650 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
গ্লোসি পেন, 650 MLX
এবং এটার ভিতরে ব্ল্যাক একটা কালেকশন আছে, এই যে দেখেন, যারা ব্ল্যাক লাভার, হ্যাঁ, যারা ব্ল্যাক লাভার ভিতরে ইয়া ফ্যাব্রিকগুলো কিন্তু খুব প্রিমিয়াম ভাইয়া, হ্যাঁ, আপনার হাতে ধরলেই বুঝতে পারবেন।
জোস কিন্তু এই কালেকশনটা। হুম
হ্যাঁ, এটা পড়ে যাবে মাত্র 650 টাকা।
যে কতটা কোয়ালিটি ফুল। 650 টাকা।
বসের ভিতরে একটা কালেকশন আছে এসি কটনের ভিতরে, এটা কিন্তু হাইডের যে প্রিন্ট করা আছে।
হুম হুম
হ্যাঁ, এই প্রিন্টগুলো যদি উঠে যায় নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব। এটা পিছনটা আপনার ফুল প্লেন পেয়ে যাবেন, এটা পড়ে যাবে মাত্র 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, এটার ভিতরে আপনার বেবি পিঙ্কের কালারের ভিতরে একটা কালেকশন আছে, এই যে দেখেন খুব সুন্দর, সাইজ হবে তিনটা M L XL, হ্যাঁ 100% চাইনিজ প্রিমিয়াম কালেকশন।
জোস কিন্তু এগুলা কিন্তু original China premium কাপড়,
এটা পড়ে যাবে মাত্র 650 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
650 টাকা।
তারপর এসেনশিয়াল এবং গুচির কোলের ভিতরে একটা কালেকশন আছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার গুচির আপনার লোগো দেওয়া আছে আর এসেনশিয়ালটা হোয়াইট কালার দেওয়া আছে।
বাহ, জোস কিন্তু।
এটা পড়ে যাবে আপনার 650 টাকা, এটা কিন্তু এসি কটনের ভিতরে।
650 টাকা।
হ্যাঁ, এটা পড়ে যাবে 650 টাকা।
হুম হুম
এটার ভিতরে হোয়াইট কালার একটা আছে, এটা পড়ে যাবে 650 টাকা, সাইজ হবে তিনটা M L XL, M L XL.
হুম হুম XL.
তারপর ডার্ক অ্যাশের ভিতরে একটা কালেকশন আছে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার জরির কাজ করা আছে, এটাও যদি উঠে যায় নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব।
হুম,
এটাও পড়ে যাবে আপনার 650 টাকা, ঠিক আছে।
বাহ, জোস কিন্তু। 650 টাকা।
আপনার 650 টাকায় এরকম প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন পেয়ে যাবেন। নাইকের ভিতরে অ্যাম্বুশ করা একটা কালেকশন আছে, ঠিক আছে, এটা কিন্তু ফুল অ্যাম্বুশ করা।
হুম হুম
হ্যাঁ, আপনার ওয়াশ করার পর যদি এটা যদি আপনার প্লেন হয়ে যায় নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব।
ফুল এমএস।
এটাও সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
বাহ, জোস কিন্তু।
এর ভিতরে ব্লু একটা আছে, এই যে দেখেন ব্লু কালার একটা আছে, এটা পড়ে যাবে মাত্র 650 টাকা, সাইজ হবে তিনটা M L XL, M L XL.
বাহ, জোস কিন্তু এই কালারটা। 650 টাকা। XL.
তারপর আপনার চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে 100% চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে, এগুলো কিন্তু সুইংলেস, হ্যাঁ কোনো সেলাই নাই ভাইয়া, হ্যাঁ সেলাই নাই, এই হাতাটাও দেখতে পাচ্ছেন কোনো সেলাই নাই।
সুইংলেস একেবারে। হুম হুম
এটা পড়ে যাবে 650 টাকা, সাইজ হবে তিনটা M L XL, M L XL জি।
XL.
এটার ভিতরে হোয়াইট কালার একটা আছে, ঠিক আছে, ফুল হোয়াইট কালারের ভিতরে, এটাও পড়ে যাবে আপনার 650 টাকা, সাইজ হবে তিনটা M L XL, M L XL.
জোস কিন্তু। হুম হুম 650 টাকা। XL.
তারপর আপনার এই যে দেখেন নাইকের ভিতরে একটা কালেকশন আছে অফ হোয়াইটের ভিতরে, হ্যাঁ এটা কিন্তু ছোট করে বুকের ভিতরে হাইড ইঞ্চি একটা প্রিন্ট দেওয়া আছে, এটাও পড়ে যাবে 650 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল জি।
এই কালেকশনটা কিন্তু জোস। হুম
তারপর এসেনশিয়ালের ভিতরে একটা কালেকশন আছে ব্লু অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের ভিতরে, এই যে খুব সুন্দর একটা কম্বিনেশন, এটা পড়ে যাবে মাত্র 650 টাকা।
হুম
এটাও আপনার মার্শালাইজ কটনের ভিতরে, এটার ভিতরে হোয়াইট কালার একটা আছে, আমি দেখা দিচ্ছি, এটা তিনটা কালার, এই যে দেখেন একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে, ঠিক আছে, ফুল বডি হোয়াইট আর হাতাটা কিন্তু আপনার ব্ল্যাক কালার স্ট্রাইপ দেওয়া আছে, এটা পড়ে যাবে 650 টাকা।
650। হুম জোস কিন্তু কালার।
এটার ভিতরে একটা আছে ফুল ব্ল্যাক অ্যান্ড হাতাটা আছে আপনার হোয়াইট কালার স্ট্রাইপ দেওয়া, এটা পড়ে যাবে মাত্র 650 টাকা।
এটা তো ড্রপ শোল্ডারের মধ্যে না, রেগুলার টি শার্টের মধ্যে।
না, এটা সম্পূর্ণ টি শার্ট, হ্যাঁ রেগুলার টি শার্ট। তারপর এই একটা কালেকশন আছে, এটা কিন্তু হাইড ইঞ্চি প্রিন্ট করা আছে, এসি কটন, মার্শালাইজ কটনের ভিতরে, এটা পড়ে যাবে মাত্র 650 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম হুম হুম
তারপর এই একটা কালেকশন আছে, যারা ব্ল্যাক আর অ্যাশের ভিতরে কম্বিনেশনের ভিতরে, এটা কিন্তু মার্শালাইজ কটনের ভিতরে, এটাও সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এটার ভিতরে আরো একটা কালার আছে, আমি দেখা দেই, এই যে দেখেন white colour and off white কালারের ভিতরে, এটাও পড়ে যায় মাত্র 650 টাকা, চায়না কটনের ভিতরে, হ্যাঁ 100% কটনের ভিতরে।
বাহ, কালারটা কিন্তু জোস। এগুলো ফেব্রিক কিন্তু 100% চায়না কটনের মধ্যে।
এগুলো কিন্তু গরমের জন্য, হ্যাঁ গরমের আরাম, যারা গরমের জন্য চাচ্ছেন পাতলা কাপড়ের ভিতরে অবশ্যই আমাদের এখানে আসতে পারেন। এই একটা কালেকশন আছে, পিছনে প্যারিস আপনার ইয়া করা আছে, হাইড ইঞ্চি প্রিন্ট করা আছে, এটা কিন্তু আমাদের রিস্টক করা হয়েছে নতুন করে আবার।
হুম হুম
তারপরে এটা বুকের ভিতরে
আমি ভাইয়ার প্রোডাক্ট সম্পর্কে বলবো, প্রোডাক্ট আপনারা অর্ডার করে হাতে নিয়ে দেখে তারপরে যদি ভালো না লাগে আপনারা কিন্তু হচ্ছে রিটার্ন করতে পারবেন, কিন্তু আপনারা হাতে নিলে অবশ্যই ভালো লাগবে।
রিটার্ন করে দিতে পারবেন, হ্যাঁ রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এগুলো কিন্তু অরিজিনাল প্রিমিয়াম চায়না কাপড়ের মধ্যে।
তারপর এই একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে 650 টাকা, এটা কিন্তু এটা পড়ে যাবে 700 টাকা, এটা হচ্ছে ড্রপ শোল্ডারের ভিতরে। এই একটা কালেকশন আছে, এটা আপনার আমাদের রিস্টক হয়েছে, হাইড ইঞ্চি প্রিন্ট করা আছে পিছনটায়, সামনে ছোট একটা প্যারিস লেখা আছে, এটা পড়ে যাবে মাত্র 700 টাকা।
হুম
ওয়াফেল ফ্যাব্রিকের ভিতরে একটা কালেকশন আছে, এটা আমাদের দুইটা কালার আনছিলাম, একটা কালার শেষ হয়ে গেছে, আরেকটা কালার আছে এখন, এটা পড়ে যাবে মাত্র 700 টাকা। এগুলো কিন্তু ড্রপ শোল্ডার, হ্যাঁ ভাইয়া।
700 টাকা।
তারপর এই একটা কালেকশন আছে ডাবল পকেটের ভিতরে ট্রেন্ডি কালেকশন, ঠিক আছে, এটা পড়ে যাবে মাত্র 700 টাকা।
হুম হুম
তারপর এই একটা কালেকশন আছে, এটাও পড়ে যাবে 700 টাকা। এটা কিন্তু আপনার প্রিন্ট করা আছে, হ্যাঁ।
হুম হুম।
এগুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট। এই দেখেন, টান দিলে কিন্তু ফাটবে না, ঠিক আছে?
না, জোস কিন্তু।
আপনি 100 টাইম ধোয়ার পরেও, ওয়াশ করার পরে কিন্তু এগুলো উঠবে না। তারপর এই একটা কালেকশন আছে, এটাও পড়ে যাবে মাত্র 700 টাকা। সাইজ হবে তিনটা M L XL।
700 টাকা। বাহ,
আমাদের ড্রপ শোল্ডারের প্রত্যেকটা প্রোডাক্টই পড়ে যাবে 700 টাকায়, ঠিক আছে? তারপর এই একটা কালেকশন আছে, আপনার উইনার লেখা আছে এখানে, হ্যাঁ, এমব্রয়ডারি করা, এটা কিন্তু এমব্রয়ডারি করা।
উইনার। হুম,
এটা পড়ে যায় মাত্র 700 টাকা। তারপর এটার ভিতরে এই একটা কালেকশন আছে, অলিভ অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশনের ভিতরে, এটাও পড়ে যায় মাত্র 700 টাকা।
700 টাকা। বাহ।
সাইজ হবে তিনটা M L XL। এই একটা কালার আছে হোয়াইট অ্যান্ড মেরুন কালারের ভিতরে, এটাও পড়ে যাবে 700 টাকা।
হুম হুম।
এগুলো কিন্তু ভাই আপনার ফুল এমব্রয়ডারি করা, হ্যাঁ, উঠার কোনো আপনার চান্স নাই গা।
বাহ, জোস কিন্তু। হুম হুম
তারপর এই একটা কালেকশন আছে, যারা হাইডিং পাফ প্রিন্টের ভিতরে চাচ্ছিলেন, ড্রপ শোল্ডার, ছোট করে ক্রাউন লেখা আছে, আর পিছনে দেখেন কত বড় একটা প্রিন্ট করা আছে, পাফ প্রিন্ট, হ্যাঁ, এগুলো কিন্তু ধুলে সহজ উঠবে না।
হুম হুম। পাপ প্রিন্ট করা আছে। হুম।
এটা পড়ে যায় মাত্র 700 টাকা। তারপর এই একটা কালেকশন আছে, এটা পড়ে যায় মাত্র 700 টাকা, হোয়াইট অ্যান্ড বিস্কিট কালারের ভিতরে, এটা কিন্তু এমব্রয়ডারি করা লেখা আছে।
বাহ, জোস কিন্তু। হুম হুম
এটা পড়ে যায় মাত্র 700 টাকা, সাইজ হবে তিনটা M L XL। তারপর এই একটা কালেকশন আছে, এই ফাইন কটনের ভিতরে, এটা কিন্তু আপনার সুইডেশ, পিছন সাইডটা কিন্তু সুইডেশ আছে।
হুম হুম।
এটা পড়ে যায় মাত্র 700 টাকা। এটার আরও একটা কালার আছে, আমি দেখা দিই, এই একটা কালার আপনার অফ হোয়াইট কালারের ভিতরে, আপনার এটা কিন্তু আপনার কাপড় দিয়ে আবার এমব্রয়ডারি করা আছে।
বাহ, জোস কিন্তু কালার। হুম হুম হুম।
এটা পড়ে যায় মাত্র 700 টাকা।
700 টাকা।
অরেঞ্জ কালারের ভিতরে এই একটা কালেকশন আছে, এটা কিন্তু আমাদের রিস্টক হয়েছে, ঠিক আছে?
ও, জোস কিন্তু।
আপনার এখানে একটা লেখা আছে হাই ইঞ্চি প্রিন্ট দিয়ে, এটা ক্লাসিক ডিজাইনের ভিতরে, পিছন সাইডটা ফুল প্লেন হবে, এটা পড়ে যায় মাত্র 700 টাকা। তারপর ব্লুর ভিতরে ক্রাউনের ভিতরে একটা কালেকশন আছে, এটা পড়ে যায় মাত্র 700 টাকা, সাইজ হবে তিনটা M L XL।
XL.
জি, আর ডার্ক অ্যাশের ভিতরে একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে 700 টাকা।
হুম হুম
আমাদের ড্রপ শোল্ডারের প্রতিটা প্রোডাক্টই মাত্র 700 টাকা করে, সাইজ হবে তিনটা M L XL। হোয়াইটের ভিতরে একটা কালেকশন আছে, এটা পিছনটা আপনার ফুল প্রিন্ট করা আছে, এটাও সাইজ হবে তিনটা M L XL।
হুম হুম
তারপর এই একটা আছে নিয়ন কালারের ভিতরে, এটাও পড়ে যাবে মাত্র 700 টাকা, সাইজ হবে তিনটা M L XL।
হুম হুম
এবং যারা পোলো টি শার্ট দেখতে যাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির পোলো টি শার্টও কিন্তু আমাদের কাছে অনেকগুলো স্টক হয়ে গেছে, নতুন নতুন কালেকশন। এই দেখেন কি সুন্দর একটা কালেকশন, ঠিক আছে?
হুম।
এমব্রয়ডারি করে নয়েস লেখা আছে, এটা সাইজ হবে তিনটা M L XL, আর এগুলো প্রাইস পড়ে মাত্র 850 টাকা, 850 টাকা।
850 টাকা।
চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে একটা কালেকশন আছে, আপনার হাইডেন যে প্রিন্ট দিয়ে এখানে ডাব্লিউ লেখা আছে, এটা কিন্তু সুইংলেস, হ্যাঁ, কোনো সেলাই নাই।
হুম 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 হুম।
এটা পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা M L XL। তারপর এই একটা কালেকশন আছে চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে, ব্লু বারবারের ভিতরে, এটাও পড়ে যায় মাত্র 850 টাকা। এটা কলায় দেখেন হোয়াইট কালার একটা স্ট্রাইপ দেওয়া আছে, হাতের ভিতরে এটা দেওয়া আছে, এটাও পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা M L XL। এর ভিতরে
এগুলো তো সব প্রিমিয়াম মানের পোলো।
হ্যাঁ, সব প্রিমিয়াম কোয়ালিটির পোলো। এই যে দেখেন সব ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্ট, আমি আগেই বলে দিচ্ছি। এটা পড়ে যায় মাত্র 850 টাকা। তারপর ইউএস পোলোর ভিতরে একটা কালেকশন আছে, এটা পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা M L XL, colour হবে দুইটা।
হুম হুম।
এই একটা কালার, এই যে দেখেন কি সুন্দর একটা কালার, ঠিক আছে?
জোস কিন্তু কালারটা।
এই যে দেখেন কালার, ঠিক আছে?
হুম
এটা পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা M L XL। Tajul ভাই এই দেখেন ভাই প্রিমিয়াম কোয়ালিটির পোলো টি শার্ট, আপনার 100% অরিজিনাল কটনের ভিতরে, হ্যাঁ, আপনার 5-5% এক্সপেন্ডেবল হবে।
হুম।
এটা পড়ে যায় মাত্র 800 টাকা, 850 টাকা।
800 টাকা।
এটার ভিতরে এই একটা কালার আছে, এই যে দেখেন, মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা M L XL.
জাস্ট কিন্তু M L XL.
তারপর এই একটা কালেকশন আছে blue, baby pink and white colour কম্বিনেশনের ভিতরে, এটা হাতায় হালকা করে কাজ করা আছে।
হুম।
এটা পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা M L XL.
850 টাকা। হুম।
Chinese ফ্যাব্রিকের ভিতরে এই একটা কালেকশন আছে, এটা কিন্তু সুইংলেস, হ্যাঁ, সেলাই করা নাইকা।
হুম।
এটা পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। গুচির ভিতরে এই একটা কালেকশন আছে, এটা কিন্তু পকেট না, হ্যাঁ, এটা কিন্তু আপনার হাইড ইঞ্চি প্রিন্ট করা, এটা কিন্তু পকেট না।
হুম। হুম হুম।
এটা পড়ে যায় মাত্র 850 টাকা।
850।
এটা ব্ল্যাক একটা কালেকশন আছে, এই যে দেখেন ব্ল্যাক কালারটা, ঠিক আছে।
বাহ, এটা তুমুল ভাইরাল কিন্তু।
এটা কিন্তু আপনার এই পর্যন্ত আমার 2-3 বার আনা হয়ে গেছে। এটা পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম। হুম।
তারপর চাইনিজ ফ্যাব্রিকের এই একটা কালেকশন আছে, এটাও পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। ব্লু কালারের ভিতরে একটা কালেকশন আছে, এটাও আপনার 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর এটার ভিতরে এই একটা কালার আছে আপনার অ্যাশ কালারের ভিতরে, এটা সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম।
আমাদের পোলো টি শার্টগুলো সবগুলোই 850 টাকা করে। চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে এই একটা কালেকশন আছে, এটা পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর এই একটা কালেকশন আছে কটনের ভিতরে, আপনার পুরো ফুল বডি প্রিন্ট করা আছে ডিওরের, ঠিক আছে।
ডিওরের ভিতরে।
যারা ব্র্যান্ড পড়তে পছন্দ করেন, এটা পড়ে যাবে মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর এই একটা কালেকশন আছে ডিওরের ভিতরে, এটার ভিতরে কালার আছে একটা, এই যে এটা দেখেন খুব সুন্দর একটা কালার, এটাও পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা।
বাহ, জোস কিন্তু এই কালারটা। হুম।
তারপর যারা এক কালারের ভিতরে পোলো টি শার্ট নিতে যাচ্ছেন, বুকের ভিতরে হালকা এরকম থ্রি একটা লেখা আছে এমব্রয়ডারি করা, এটা পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এর ভিতরে হোয়াইট কালার একটা আছে যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, এটা পড়ে যাবে চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে, 100% চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে।
বাহ, জোস কিন্তু। হুম। হুম।
ফ্যাব্রিকটা ধরলে বুঝতে পারবেন ভাই, ঠিক আছে।
হ্যাঁ, 100% চাই।
এগুলো পরলে মনে হবে যে গায়ে কিছু দিচ্ছেন। তারপর এই একটা কালেকশন আছে চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে, এটা পড়ে যাবে মাত্র 800 টাকা, সাইজ হবে তিনটা M L XL, M L XL. তারপর এই একটা কালেকশন আছে চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে, এটা পড়ে যাবে 850 টাকা, সাইজ হবে তিনটা M L XL, white and black কম্বিনেশনের ভিতরে। তারপর এই একটা কালেকশন আছে লুই ভুটনের ভিতরে, এটা কিন্তু আপনার এমবুশ করা আছে ভাইয়া, হ্যাঁ, কিন্তু পিছনে আপনার কাপড় দিয়ে এমবুশ করা আছে।
হুম।
এটা যদি আপনার প্লেন হয়ে যায় নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব। তারপর ওল্ড মানির ভিতরে কিছু কালেকশন আছে, এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন, পুরো এই ফ্যাব্রিকটা ধরে দেখেন কি সফট আর খুব কমফোর্টেবল একটা ফ্যাব্রিক, এটাও পড়ে যাবে মাত্র 850 টাকা।
প্রিমিয়াম ওল্ড মানি। ও ভাই, অনেক সফট, অনেক।
ওল্ড মানির ভিতরে এই একটা কালেকশন আছে অফ হোয়াইট অ্যান্ড বেবি পিঙ্কের ভিতরে, এটা পড়ে যাবে মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম।
তারপর এটার ভিতরে এই একটা কালেকশন আছে, এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন, এটা পড়ে যাবে মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম।
তারপর ভিনেক কলারের ভিতরে একটা কালেকশন আছে ওল্ড মানির ভিতরে, আপনার ফুল এক কালারের ভিতরে, এটা পড়ে যাবে 850 টাকা। এটার ভিতরে আপনার এই একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে 850 টাকা। ওল্ড মানির ভিতরে এই একটা কালেকশন আছে প্রাডা কালেকশনের ভিতরে, ঠিক আছে, এটা পড়ে যাবে মাত্র 850 টাকা, হাইড ইঞ্চি প্রিন্ট করা আছে বুকে ছোট করে, এটা পড়ে যাবে 850 টাকা।
হুম।
আর তাই ভাই আমার কাছে কিন্তু হিউজ কোয়ালিটির শার্টও আছে, ঠিক আছে ভাই, হিউজ কোয়ালিটির শার্টও আছে আপনার, এই যে দেখেন ফুল বডি এমব্রয়ডারি করা, হ্যাঁ, এগুলো কিন্তু গরমের জন্য খুব পাতলা, এগুলো পড়ে যায় মাত্র 650 টাকা, 650 টাকা।
হুম। হুম। 650 টাকা।
এর ভিতরে এই একটা কালেকশন আছে, এটা পড়ে যায় মাত্র 650 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, মাত্র 650 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
650 টাকা। হুম। বাহ, জোস কিন্তু।
এই যে দেখেন রং কস উঠবে, নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব।
বাহ।
ব্ল্যাকের ভিতরে এই একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর এই একটা কালেকশন আছে, এটাও পড়ে যাবে 850 টাকা।
হুম।
এর ফ্যাব্রিকটা ধরে দেখেন জার্সি কাপড়ের ভিতরে খুব সফট একটা ফ্যাব্রিক, এই যে কালার একটা হবে, এই যে একটা কালার, এই দুইটা কালার হবে।
বাহ, সব বাহ, জোস কিন্তু।
এটা পড়ে যাবে মাত্র 650 টাকা। অলিভ কালার ভিতরে একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে 650 টাকা। কিউবেন কলারের ভিতরে 100% পিওর কাপড় এগুলো সব, এই যে দেখেন, ঠিক আছে।
বাহ, এই কালারটাও জোস।
এটা পড়ে যায় মাত্র 850 টাকা, এই 650 টাকা।
ও ভাই, কলিজা কালার দেখা যায় দেখি ভাই।
এই যে দেখেন 650 টাকা, দেখেন কি সুন্দর একটা কালার, মাত্র 650 টাকা।
হুম
আরও কালার আছে, এই যে দেখেন ফুল বডি কাজ করা একটা ডিজাইন আছে, ডিওরের ভিতরে একটা কালেকশন আছে, এই একটা কালার আছে, তারপর এই একটা কালার আছে, হিউজ পরিমাণ আর অনেক শার্ট আছে আমার কাছে, ঠিক আছে। আর এই যে দেখেন এক্সপোর্টের ভিতরে কিছু কালেকশন আছে, এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন, এটা পড়ে যায় মাত্র 650 টাকা।
জোস কিন্তু।
হ্যাঁ, এটার ভিতরে এই একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে 650 টাকা।
650 টাকা। বাহ, জোস কিন্তু কিউবান কালার।
সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর এই একটা কালেকশন আছে কলকা ডিজাইনের ভিতরে ফুল বডি কাজ করা, এটা পড়ে যাবে মাত্র 650 টাকা।
হুম
তারপর এই একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে 650 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর এটার ভিতরে দুইটা কালার আছে, এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার, এটা হোয়াইট কালার, এটা বিস্কিট কালার, এটা পড়ে যায় মাত্র 650 টাকা, সাইজ হবে তিনটা।
হুম
আমাদের কাছে কিন্তু অনেকগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগিও চলে আসছে ভাই। এই দেখেন ভাই, এক কালারের ভিতরে প্রিমিয়াম ব্যাগগুলো চলে আসছে আমাদের, অ্যাম্বুশ করা, হাইডেন্সি প্রিন্ট করা আছে নাইকের, এটা পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এর ভিতরে আরো একটা কালার আছে, এই দেখেন খুব সুন্দর সুন্দর কালার, এটা পড়ে যাবে 850 টাকা।
জোস কিন্তু কালার।
এর ভিতরে অলিভ কালার একটা আছে, এটা পড়ে যাবে 850 টাকা। তারপর এই একটা কালেকশন আছে আপনার মেরুন কালারের ভিতরে ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশনের ভিতরে, এটা কিন্তু ব্যাগে, এটা পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম
ব্ল্যাকের ভিতরে একটা কালেকশন আছে, এটা পড়ে যায় মাত্র 850 টাকা। ব্লু অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের ভিতরে একটা কালেকশন আছে, এটাও পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম সেল।
এবং অ্যাডিডাসের ভিতরে একটা কালেকশন আছে, এটার ভিতরে সাইজ হবে তিনটা এম এল এক্সেল, মাত্র 850 টাকা করে। এটার ভিতরে তিনটা কালার, এই একটা কালার অ্যাশ কালার একটা আছে, তারপর এই একটা কালার আছে আপনার হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে, এটা পড়ে যায় মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম বাহ, জোস কিন্তু।
যারা এক কালারের ভিতরে চাচ্ছেন মেরুন কালারের ভিতরে, এটা পড়ে যাবে 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর এই একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে 850 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এবং যারা প্রিমিয়াম কোয়ালিটির জগার্স খুঁজছিলেন, দেখেন ভাই, এটা কিন্তু পুরো বডিতে কিন্তু একটা টেক্সচার দেওয়া আছে, ফ্যাব্রিকটার ভিতরে টেক্সচার দেওয়া আছে, এটা পড়ে যায় মাত্র 950 টাকা, 950 টাকা।
হুম টেক্সচার দেওয়া আছে। হুম 950 টাকা।
তারপর এই একটা কালেকশন আছে, এটাতে কিন্তু বডিতে টেক্সচার দেওয়া আছে, এটা পড়ে যাবে 950 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম
তারপর এই একটা কালেকশন আছে, কিন্তু খুব প্রিমিয়াম একটা কালেকশন, এই পর্যন্ত আমরা কিন্তু হিউজ পরিমাণে এটা সেল করছি।
হুম
এটা কিন্তু এমব্রয়ডারি করা, হ্যাঁ ভাই, এটা এমব্রয়ডারি করা, এই যে একটা, এটাও এমব্রয়ডারি করা, এটা পড়ে যায় মাত্র 950 টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম তো তানভীর ভাই, যারা যারা আপনার শপে আসতে যাচ্ছে তাদের জন্য যদি আপনাদের শপ অ্যাড্রেসটা বলে দিতেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market City Complex Biswas builders মার্কেটের চারতলায়। এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট থেকে পশ্চিম দিকে তাকালে যে বড় একটা বিল্ডিং আছে, 8তলা বিল্ডিং, এই বিল্ডিং এর চারতলায় যদি লিফট দিয়ে ওঠেন তাহলে লিফটের তিনতলা, শপ নাম্বার 153 VIVEZ।
আর কেউ অনলাইনে নিতে চাইলে?
অনলাইনে নিতে চাইলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। সেক্ষেত্রে যদি আপনার প্রোডাক্টটা যদি সাইজ ছোটো বড় হয় তাহলে ডেলিভারি ম্যান থাকা সত্ত্বেও আমাদের ফোন দিবেন, আমরা একটা সমাধান দিয়ে দিব। যদি সাইজ ছোটো হয় বড় হয় তাহলে আমরা রিটার্ন করে দিবেন, আমরা নতুন একটা প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর যদি পছন্দ না হয় তাহলে আপনি রিটার্ন করে দিতে পারবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।